আমাদের বাসার পেছনের সাইডটা এরকম পুরো খোলা মাঠ, এখানে অনেক ধান লাগানো হয়। তো আজকে আকাশটা খুবই ভালো লাগলো, এই জন্য সঙ্গে সঙ্গে ক্যামেরাবন্দি করে ফেললাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটা ভর্তা রেসিপি দেখাবো, আর সেটা হলো বাদামের রেসিপি। আর এই ভর্তাটা এত মজার এবং এত সুস্বাদু, সেটা তোমরা একবার বানিয়ে খেলেই বুঝতে পারবে। আর এজন্য আমি এখানে নিয়েছি গোটা বাদাম, এটাকে ছুলে আমি এইভাবে নিয়েছি। অনেকে কিন্তু এভাবে ছোলা বাদামও কিনতে পারো, তো এভাবে ছোলা বাদাম কিনলে একটু কষ্টটা কম হবে। তো এবার আমি একটা কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে এখানে আমি তিনটা শুকনো মরিচ আমি একটু ভেজে নেব। একদম লো হিটে শুকনো মরিচটা ভেজে নিতে হবে, যাতে শুকনো মরিচের কালারটা নষ্ট না হয়, এইভাবে ভেজে নিতে হবে। তো আমার এখানে ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে ফেলছি। দেখো এখানে কিন্তু আমার কালারটা একদম নষ্ট হয়নি, পুরোপুরি একদম শুকনো মরিচের কালারটা সুন্দর আছে। আর সেই যে বাকি তেলটা ছিল তার মধ্যে আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। আমরা দুজন মানুষ ভর্তা খাই, বাচ্চারা খায় না, এজন্য আমি পরিমাণ মতো এখানে বাদাম নিয়েছি। তোমরাও তোমাদের পরিমাণ মতো বাদামটা নিতে পারো। তো এটাও কিন্তু আমি একদম মিডিয়াম হিটে তিন থেকে চার মিনিট আমি এটা ভেজে নেব। তো দেখো একদম কিন্তু মিডিয়াম হিট দিয়েছি, মিডিয়াম টু লো হিটে। তো এইভাবে আমি বাদামটা ভাজা হয়ে গেলে আমি এটা পুরো নামিয়ে নেব। আর বাদামটা যখন ভাজা হবে বুঝতে পারবা কিভাবে, সেটা হলো যখন বাদামটা আস্তে আস্তে ফুটতে থাকবে, এই ফুটা দেখে বুঝতে হবে বাদামটা হয়ে গিয়েছে। ঠিক সেই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। দেখো ফেটে ফেটে গেছে কিছুটা, তো এরকম হলেই কিন্তু বাদামটা নামিয়ে নিতে হবে। তো এখানে আমার সবগুলো বাদাম নামিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এবারে আমি শিলপাটাতে এটা বেটে নেব। আর প্রথমে আমি শিলপাটাতে শুকনো মরিচটা দিয়ে দিচ্ছি। আর বাদামগুলো যেহেতু গড়িয়ে গড়িয়ে পড়ে যায়, এজন্য অল্প অল্প করে দিয়ে বাদামটা বেটে নিতে হবে। তো এই তো আমি বাটা শুরু করে দিয়েছি। আর এখানে অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে, এই বাদাম বাটার সময় সামান্য একটু পানি অ্যাড করে দিতে হবে। সামান্য একটু পানি অ্যাড করে না দিলে কিন্তু বাদামটা বাটা ভালো হবে না, ভর্তাটাও ভালো হবে না, প্রচণ্ড আঠালো পরিমাণ হয়ে যাবে। এজন্য একটু বেটে যখনই আঠালো মনে হবে তখনই সামান্য একটু পানি দিয়ে দিতে হবে। আর এইভাবে বাদামটা পুরোটাই বেটে নিতে হবে। দুই থেকে তিনবার বাটলে কিন্তু বাদামটা পুরোপুরি বাটা হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ আমার বাটাটা একদম হয়ে গিয়েছে, ঠিক এরকমভাবে বেটে নিতে হবে। আর এই বাটাটা হয়ে গেলে এবারে আমি কিছু পেঁয়াজ এভাবে হাফ বাটা করে বেটে নেব। পেঁয়াজটা পুরো কিন্তু বাটা যাবে না, আস্তে একটু চাপ দিয়ে এটা বেটে নিতে হবে। পুরো বাটলে কিন্তু ভালো লাগবে না, আবার আস্ত থাকলেও ভালো লাগবে না, এজন্য হাফ বাটা করে বেটে নিতে হবে। পেঁয়াজটা যারা ইচ্ছা করবা তারা কিন্তু এভাবে আস্তেও গোটা রেখে দিতে পারো, না বাটলেও হবে, কিন্তু বাটলে এটা টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। তো এখানে আমার পেঁয়াজটা দিয়ে আমার পরিমাণ মতো দিয়ে সম্পূর্ণ বাটা হয়ে গিয়েছে। তো এবার আমি সব কিছু এবার মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের সঙ্গে এগুলো আমি একটু বাদাম বাটাটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
এই লবণটা কিন্তু প্রথমে একদম অল্প দিয়ে দিতে হবে। আর আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ সরিষার তেল। যেহেতু বাদামটা অনেকটা তৈলাক্ত, তারপরেও ভর্তার ক্ষেত্রে একটু সরিষার তেল না দিলে কিন্তু মজা হয় না, এজন্য আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আরও একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানো হয়ে গেলে কিন্তু আমার ভর্তাটা একদম রেডি হয়ে যাবে। আগে যখন ছোটোবেলায় ছিলাম তখন মা পাটায় যে ভর্তাটা করতো, ভর্তা ওঠানোর পরে কিন্তু ওই পাটাতেই ভাত মাখিয়ে আমাদের খাওয়াতো, আমার মনে আছে। তো আমার মতো হয়তো বা অনেকেই এইভাবে খেয়েছে। তো পাটায় মাখানো ভাতটা কিন্তু ভীষণই মজা লাগে, যারা খেতে চাও তারা কিন্তু খেতে পারো। কিন্তু আমার দুঃখের বিষয় আজকে ভাতটা আগে হয়েছিল না, এখনও আমি যখন ভর্তাটা করছিলাম তখন ভাতটা হাফ হয়েছিল আর কি, যার কারণে আমি খেতে পারিনি। তো তোমরা ট্রাই করতে পারো, খুবই মজার কিন্তু। তো মাশাআল্লাহ আমার এখানে ভর্তাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। মাত্র তিন থেকে চার মিনিট সময় দিলেই কিন্তু তোমরা দুপুরের খাবারে এরকম একটা মজাদার ভর্তার রেসিপি রাখতেই পারো। এই ভর্তাটা যারা খেয়েছো তারা তো এর টেস্টটা জানো, আর যারা খাওনি তাদেরকে রিকোয়েস্ট করব আজই এই ভর্তাটা বানিয়ে খাওয়ার জন্য, কারণ একবার খেলে তোমরা নিজেরাও বুঝতে পারবে যে এটা বারবার মনে হবে যে বারবার খাই। আর বাদামটা কিন্তু যে কোনো মুদিখানার দোকানে অ্যাভেলেবল বারো মাসই পাওয়া যায়। আর আমি এই ভর্তাটা আমার বান্ধবীর কাছ থেকে শিখেছি, ও নিউজিল্যান্ড থাকে। তো ধন্যবাদ শাপলা, এবং ধন্যবাদ আপনাদের সবাইকে যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখছেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।